আমরা জামাত ইসলামীরা তিরাশি বছরে তিনবার আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। পাকিস্তান আমলে আইয়ুব খান আমাদেরকে নিষিদ্ধ করেছিল, আমাদেরকে নিষিদ্ধ করে দাবায়া রাখতে আইয়ুব খান পারে নাই। উনিশশো বাহাত্তর সালে মরহুম শেখ মুজিব জামাত ইসলামী এবং ইসলামী সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করেছিল। শেখ মুজিব বলেছিল জামাতের অস্তিত্ব থাকবে না। আল্লাহর মেহেরবানি আপনি বলেছিলেন আমাদেরকে দাবায়া রাখবেন, শেখ মুজিব আমাদেরকে দাবায়া রাখতে পারেন না। আমরা আজকে বাংলার গড়ে গড়ে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছি। এরপরে আপনার কন্যা আসলো, আয়েশা আমাদেরকে গালি দিল, আমরা নাকি স্বাধীনতা বিরোধী। গালি দিল জামাত রাজাকার, জামাত তালেবান, জামাত জঙ্গি, জামাত সন্ত্রাসী, জামাত মৌলবাদী। আওয়ামী লীগের বন্ধুরা, আজকে প্রশ্ন রাখি, আপনারা যখন দুই হাজার চব্বিশ সালে পয়লা আগস্ট আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলেন, রাজাকার বলে নিষিদ্ধ ঘোষণা করতে পারেন নাই, স্বাধীনতা বিরোধী বলে আমাদেরকে নিষিদ্ধ করতে পারেন নাই, জঙ্গি বলে আমাদেরকে নিষিদ্ধ করতে পারেন নাই, মৌলবাদী বলে নিষিদ্ধ করতে পারেন নাই, সন্ত্রাস দমন আইনের আঠারো ক দ্বারাই নিষিদ্ধ করেছেন। ভালো কথা, এক তারিখ নিষিদ্ধ করলেন, সাড়ে চারটার সময় প্রজ্ঞাপন টেলিভিশনে পাঠ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, পাঁচ তারিখ সাড়ে চারটার সময় শেখ হাসিনা আপনাকে দেশ থেকে পালাতে হল। এটাই হলো জামাত ইসলামের কারামত। অনেকেই বলেন জামাত ইসলামের রোহানি শক্তি নাই, এটাই হলো জামাত ইসলামের রোহানিয়ত। যতটাই নিষিদ্ধ করলেন, যতটা বাজে ততটা বাজেই আপনাকে চলে যেতে হলো বাংলাদেশ থেকে পালায়া। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী বক্তৃতায় বললেন তফসির মাহফিলে, এমন একদিন আসবেন পালাইয়া লুকাইয়া থাকার জন্য ইন্দুরের গর্ত পাবে না। শেখ হাসিনা, আপনি বাংলাদেশে একটি ইন্দুরের গর্ত পেলেন না, শেষ পর্যন্ত দিল্লিতেই আপনাকে চলে যেতে হলো। শেখ হাসিনা, আপনিই তো প্রমাণ করলেন আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা রাজাকার নই, আমরা তালেবান নই, আমরা জঙ্গি নই। আরেকটা কারামত, আমাদেরকে রাজাকার বলে গালি দিলেন, মুক্তিযোদ্ধা বিরোধী বলে গালি দিলেন, আর বাংলার আকাশে বাতাসে জুলাই মাসের সাতাইশ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সহ রোকেয়া হল সহ ছাত্ররা রাত তিনটায় স্লোগান দিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এই হলো জামাত ইসলামীর দুই নম্বর কারামত। আমরা বলে কারামত জানি না, আমাদের নাকি কারামত নাই। আরেকবার যেই কারামত আমরা দেখাবো, আওয়ামী লীগ আপনাদেরকে খুঁজেও পাওয়া যাবে না। শেখ হাসিনা বললেন, আমি বাপের বেটি, শেখের বেটি। ওরে বাপরে বাপ, যেই চিল্লানি, আমি পালাইতে জানি না, শেখের বেটি পালাই না। আজকে জিজ্ঞাসা করতে চাই আওয়ামী লীগের বন্ধুদেরকে, শেখ হাসিনা কি শেখের বেটি না হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি? এটাও জামাত ইসলামের একটি কারামত। আমাদের ঠেলায় বাপের নাম পর্যন্ত তার আল্লাহ ফহরায় ফেলাই। প্রিয় ভাই সব, আঠারোটা বছর, তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হলো। একাত্তর সালে আমার জামাল ছাত্র বাংলাদেশের টকবগে যুবকেরা নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আজকে শেখ মুজিব আপনি স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পাঞ্জাবিদের হাতে বন্দী হয়ে পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে চলে গিয়েছিলেন। শেখ হাসিনা, আপনি নয় মাস পাকিস্তান সেনাবাহিনীর বেতনকে জীবন যাপন করেছেন। আপনারা কোন মুখে বলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি?
আপনারা, আমরা তো বলতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অধ্যাপক গোলাম আজম। এই বাংলা গোলাম আজমের বাংলা, এই বাংলা মতিউর রহমান নিজামীর বাংলা, এই বাংলা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলা, এই বাংলা শহীদ তিতুমীরের বাংলা, শাহজালালের বাংলা, হাজার বছরের শ্রেষ্ঠ বাংলা। আমরা তো কই দেশ থেকে কেউ পালাই নাই। একাত্তর সালেও আওয়ামী লীগের প্রত্যেকটা লোক পালিয়েছিল। আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা লোক বাংলাদেশে তারা ছিল না, সবাই হিন্দুস্তানে চলে গিয়েছিল। আর যুদ্ধ করেছে কে? আমার কৃষক, আমার শ্রমিক, আমার রিক্সাওয়ালা, আমার ঠেলাগাড়িওয়ালা, আমার ফেরিওয়ালা, আমার বস্তিওয়ালার ছেলেরা, শিক্ষিত অশিক্ষিত অর্ধ শিক্ষিত দামাল ছেলেরা লুঙ্গি পরে মুক্তিযোদ্ধা করেছে। আওয়ামী লীগের কেউ মুক্তিযোদ্ধা করে নাই, ভারতে গিয়ে আরাম আয়েশ করেছে তারা। প্রিয় ভাই সব, তারা আজকে স্বাধীনতার ধারক বাহক সেজেছে। একাত্তরে যেমন পালিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আপনাদের নেত্রী সহ নেতারা ভারতে পালানোর সময় সবাই ধরা পড়তেছে। দেখলেন না সালমান এফ রহমান? আশ্চর্য ব্যাপার। আরে তুই দাঁড়িয়ে রেখস আর রসুলের সুন্নত, তুই দাড়ি কেড়ে আসি রে হিন্দুস্তান দর দাঁত দে দাঁত, একখান লুঙ্গি পরিয়ে একখান জলগামছা আর গঞ্জি। ও বাজিরে মণ্ডপর মন তো তোর লাগে নৌকা লইয়ে রে ফারার বুঝি। আজকে জামাত ইসলামীর এই কর্মী সম্মেলনে দাবি করব, দুর্নীতিবাজ সালমান এফ রহমান সহ বাংলাদেশে যারা দুর্নীতি করেছে তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। দুর্নীতিবাজেরা বাংলার শত্রু, স্বাধীনতার শত্রু, জনগণের শত্রু। বাংলার জনগণের সমস্ত সম্পত্তি তারা আজকে লুটে পুটে খেয়েছে ষোলোটি পরিবার শেখ রেহানা সহ। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফার ছয় নম্বর দফা হলো দুর্নীতিবাজ, লুটেরা, ব্যাংক লুটেরা, ঠিকাদার, চাঁদাবাজ, এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। প্রিয় ভাই সব, শেখ হাসিনা দেবার দিন আবার আরজু গড়িয়ে রে ইলিম মাছ দি অনর সরিষা বাটা দৌড়িয়া খাইবার লাই, এরপরে লইট্টা মাছ দি কেঁচা মরিচ দিয়ে রেঞ্জি বেচারি খাই নেওয়া পারে। ফুরান ঢাকার মাইয়া ফুয়াল গণভবন দখল করি দখল করে ফাঁক করে চাইছে হাতে গোড়া এক দেশি ইলিশ মাছ লইট্টা মাছ, এরপরে সিয়ন সৈলের ভাত মাইয়া ফুয়াল হতে বালা জিয়া সান্স পাই শাড়ি তাড়ি একটা রাত হুঁতাই আগে ইন খাই। একে মাইয়ে ফোক গুয়াই গিলাপ ধরতে, ও বললে বোন তুই ইলিশ মাছ রান্ধস ইন কেনে খাই যাই না বললি রে। মাইয়ে ফোক গিলাপ তোর গিয়ে ওনারা ফেসবুকের মধ্যে ভাইউ আর মাইয়ে ভা বিলাপ তোর গিয়ে দে। আর বললে বোন তুই লইট্টা মাছ দি কেঁচা মরিচ দি রান্ধতে ইন নয় রে কেনে গেলি গই রে গেলি গই। মাইয়ে হলে চার হাজার শাড়ি ছিল শেখ হাসিনা। আসো বুয়া লইট্টা মাছ তো এন হয়তো মনে হওয়ার হাত আজ এখন খা দর দিলে এখন খাইতে। হ্যাঁ শেখ হাসিনা তকদির নাই যে রিজিকের মালিক আল্লাহ দে, রাইন্ডিয়া লইট্টা মাছ খাইয়ে রেখে নেওয়া পারে। আওয়ামী লীগের বন্ধুরা, আপনাদের শিক্ষা নেওয়া উচিত, খেয়াল রাখবেন, আপনারাও ইলিশ মাছ আর লইট্টা মাছ রানবেন, রিজিকে যদি না থাকে আপনারাও খাইতে পারবেন না। প্রিয় ভাই সব, আমাদের প্রিয় বাংলা, আমাদের এই বাংলাদেশ বড় সুন্দরতম দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্পে ভরার দেশ হলো আমার এই বাংলা। তেপ্পান্ন বছরে আমাদের বাংলাদেশকে আজকে অর্থনৈতিক দিক থেকে আজকে সর্বশান্ত করে দেওয়া হয়েছে। ব্যাংক থেকে, শুধু ইসলামী ব্যাংক থেকে চট্টগ্রামের এক ব্যক্তি ইসলামী ব্যাংকের অর্ধেক টাকা ঋণ খেলাফি ঋণ নিয়েছে। আপনারাই বলেন, এই ঋণ কি আমাদের ফেরত নিতে হবে না? এই ঋণ আমার, আপনার, আমার টাকায় আপনার টাকা। আপনারা বিদেশে টাকা পাচার করেছেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা এতগুলো টাকা কেমনে বিদেশে আপনারা পাচার করেছেন? আপনাদের বিচার বাংলার মাটিতে হতে হবে। আপনারা মনে করেছেন জামাত ইসলামীকে ফাঁসি দিয়েছেন, জামাত ইসলামী নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। মুরাদপুরে গুলি চালিয়েছেন, নিউ মার্কেটে গুলি চালিয়েছেন।